বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইলেকট্রনিক জোনের পক্ষ থেকে মোহাম্মদ মাহমুদুল হাসান হায়দার আপনাদেরকে একটাই সতর্ক বার্তা নিয়ে আসলাম আপনাদের সামনে। যে ভিডিওটা নিয়ে আসলাম, এই ভিডিওটা একটু সতর্কমূলক ভিডিও। এইটা কেন ব্যাখ্যা দিচ্ছি, একটু দেখবেন। আমাদের হাতে BM800 একটা সেট আছে, আর এটার সাথে আমরা নতুন আঙ্গিকে নতুনভাবে আমাদের যে প্রোডাক্টের মান, গুণগত মান এবং অরিজিনাল প্রোডাক্ট, এটার একটা পরিচয়ের বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করব এবং একটা সাউন্ড কার্ডের ভিডিও রিভিউ দিব। আর এটার সাথে একটা প্যাকেজ করে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলি দেখাবো। তো আসুন দেখুক আমাদের দর্শক, এই ধরনের বর্তমান আমরা অনেকে প্রতারিত হচ্ছি BM800 দিয়ে, BM800 microphone দিয়ে, V8 sound card দিয়ে অনেকে দেখাচ্ছেন, আমাদের দর্শকদেরকে প্রতারিত করতেছেন। আমার এই ভিডিওটা তাদের জন্য। দর্শক, তুগা ব্র্যান্ডের BM800, তুগা ব্র্যান্ডের BM800 পুরো সেট মাইক্রোফোন সেট আপ। এটার সাথে আপনি পাচ্ছেন একটা পপ ফিল্টার, একটা মাইক্রোফোন, একটা কেবেল, একটা sound card, mini sound card, একটা জেড স্ট্যান্ড, একটা ফোম, বাকি আনুষঙ্গিক যে জিনিসগুলো থাকে দর্শক সেটা আমি আপনাদেরকে দেখালাম। আচ্ছা, এইটা অনেক ধরনের অনেক প্রকারের বের হয়েছে বর্তমান। আমাদের দর্শকরা আমাদেরকে বলতেছেন যে আপনারা এই জিনিসগুলো কিছু ব্যবসায়িক এটা করতেছেন, আমরা প্রতারিত হচ্ছি। তো আমাদের এই ভিডিওটা তাদের জন্য, একটু দেখবেন, না দেখলে আসলে আপনারা বুঝবেন না। এটার BM800 এর সাথে X50 একটা লাইভ সাউন্ড কার্ড, যেটা পিসিতেও লাইভ করতে পারবেন প্লাস মোবাইলও করতে পারবেন। এটা দিয়ে আমরা প্যাকেজ করে দিয়েছি। আসলে কম টাকায় কিন্তু কখনো ভালো জিনিস হয় না, আশা করাটা আমরাও এটা বলি না যে কম টাকায় ভালো জিনিস আপনারা নিতে পারবেন না। কম টাকায় ভালো জিনিস হয় না, মানও কম হবে, দামও কম হবে অবশ্যই। তো ভিউয়ার্স, এটা দুইটা কালার হয়, এটার ব্ল্যাক কালার হয় আর হোয়াইট কালার হয়। আসুন আমরা একটু দেখি এটার গুণাগুণ কেমন আর এটার ছোট একটা রিভিউ দিব দর্শকদের। আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আসলে কিভাবে ব্যবহার করতে হয় দর্শক, তো আমরা সেখানেই চলে যাচ্ছি, এই প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করতে হয়।
জি দর্শক, আমরা এটাকে একটু সেটিং করে রাখছি সুবিধার্থে, ভিডিওটা যেন ছোট হয়। দর্শক, এখানে দেখতে পারতেছেন আমাদের এখানে তুগা ব্র্যান্ডের একটা sound microphone BM800, original Tuga ব্র্যান্ডের BM800 microphone আমরা সেট করে রাখছি। এটার সাথে জেড স্ট্যান্ড পপ ফিল্টার যেটা থাকবে প্যাকেজে, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা সেট করে রাখছি দর্শকদের দেখার জন্য, বোঝানোর জন্য। এইবার আমি এটা দেখব আমার লাইভ সাউন্ড কার্ডের কারুকাজটা কিভাবে হয়। দর্শক, লাইভ সাউন্ড কার্ড যেটা আমরা ভিডিও লাইভ করে থাকি, ভিগো, ইউটিউব ইত্যাদি ইত্যাদি, আমরা এটা অন করব। অন করার পরে এখানে কারুকাজ আছে, সে কারুকাজগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে, না করলে কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন না। আর আমার মুখের কথাই যে আপনি সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন না তা না, আপনাকেও কাজ করতে হবে, কাজের গুণগত মানের উপরে আপনি পারফরমেন্সটা নির্ভর করবে। আর এটা একটা বলে রাখি, এটাতে বেশ কয়েকটা সুবিধা আছে, ডিনয়েজ আছে, রেকর্ডিং সিস্টেম আছে। যদি আপনি ঘরোয়াভাবে রেকর্ডিং করতে চান তখন আপনার এই রেকর্ডিং বাটনটাকে অন করে নিতে হবে। এটা অন করলে এখানে দেখেন এই বাতিটা বাফারিং করে। আর যখন আপনি নর্মাল রেকর্ডিং করবেন ফেসবুক বা ইত্যাদি, তখন এই রেকর্ডিংটা আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। এখানে রিভার্ব আছে, বেজ আছে, বিভিন্ন ধরনের ইফেক্টগুলো আছে, মাইক্রোফোন আছে, সব ধরনের আপনি ব্যবহার করতে পারবেন।
আপনি যে সাউন্ড কার্ডটা আমাদের দেখাচ্ছেন, আসলে এই সাউন্ড কার্ডটা কোন মডেলের আমাদের যদি বলতেন ভিউয়ার্সদের একটু।
এটা X50 live sound card X50। এটা সুবিধা হচ্ছে আপনি দর্শক এখানে লাইভ করতে পারবেন একটা দুইটা, এবং অ্যাকম্পানি আছে, হেডফোন আছে, হ্যান্ডসেট আছে, কন্ডেন্সার মাইক একটা এবং দুইটা। এখানে দেখতেছেন পিসি লাইভ, কম্পিউটার বা ল্যাপটপে যারা লাইভ করে থাকেন তাদের জন্য এটা চার্জিং পোর্ট। আর এইটা আমি একটু আমার সংযোগ দিয়ে আমার দর্শকদের একটু দেখাতে চাই। আমি এটা যে কোনো একটা মাইক্রোফোন ইন করালাম, এখান থেকে আমি লাইভ যেটা আছে আমার ফোন লাইভ, এটা আমি ফোন লাইভে দিব। অনেকের আছে সি পোর্ট, তারা এই কনভার্টারগুলো ব্যবহার করতে পারেন। এই কনভার্টারের মাধ্যমে সি পোর্টে সরাসরি ব্যবহার করা যাবে। এটা কিন্তু অনেকে জানেন না, যাদের সি পোর্ট তারা লাইভ করতে প্রবলেম হয়, তাদের জন্য আমাদের কাছে ব্যবস্থা আছে, এটা আমরা করে থাকি। এটাতে দুইটা লাইভ করতে পারবেন একই সাথে, এটা এবং চার্জও চলবে প্লাস সরাসরি বিদ্যুতও চলবে। আর এটাতে আরও একটা সুবিধা আছে আপনাদেরকে, সে সুবিধাটা হচ্ছে অনেক ফোনে আমরা দেখি অনেক সময় হয় না, সেই ক্ষেত্রে কিছু জটিলতা থাকে, অনেকে পারেন না। সেই ক্ষেত্রে আমাদের সহযোগিতা যদি নেন, আমরা একটা অ্যাপসের মাধ্যমে সরাসরি লাইভ বা রেকর্ডিংয়ের যে ব্যবস্থাটা সেটা আমরা দেখিয়ে দিয়ে থাকবো এবং দেখিয়ে দিব। তো
আচ্ছা, আমি আপনার কাছে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, এখানে যে মিউট অপশন আছে, ইলেকট্রনিক সাউন্ড আছে, এগুলা কি প্রপারলি কাজ করে কিনা?
100% প্রপারলি কাজ করে।
আমি শুরুতে বলছি, আপনি যদি কম টাকার একটা ডিভাইস কেনেন, এতগুলো সুবিধা আপনি সেই ডিভাইসের মধ্যে পাবেন না। আপনাকে 2500 টাকার মধ্যে BM800 V8 card সহ 2500 টাকায় যারা সাউন্ড কার্ড দিতেছে, 3000 টাকায় যারা সাউন্ড কার্ড দিতেছে, আপনি কিভাবে আশা করেন এই জিনিসগুলো তার মধ্যে থাকবে?
আমরা ভাই আসলে জানি যে কিছুদিন আগে আমরা শুনছিলাম যে BM800 এর সাথে V8 একটা সাউন্ড কার্ড আসছিল, তো আপনারা ওই সাউন্ড কার্ডটা কেন নিয়ে আসেন নাই?
জি, এটার মান এতই খারাপ, কাস্টমার কেনার পরে যখন দোকান থেকে বের হয়ে যায়, কাস্টমার বাসায় যাওয়ার পরে যখন এটা থেকে গান করেন বা লাইভ করেন, তখন কাস্টমার নিজেই নিজেই রাগান্বিত হয় যেটা এই টাকা দিয়ে আমি কেন কিনলাম।
আচ্ছা, এটা কি আপনার এক্সট্রা যে বিল্ট ইন যে মিউজিকটা, ওই মিউজিকটা কি আমি ব্লুটুথের মাধ্যমে অথবা তারের মাধ্যমে ইনপুট করতে পারবো কিনা?
জি, যেটাকে আমি কারোকি বলে থাকি, অবশ্যই কারোকি সং এখানে অ্যাড করতে পারবেন আলাদা ফোন থেকে, ব্লুটুথের মাধ্যমে এবং কেবলের মাধ্যমে।
হ্যাঁ, অনেকে কারো কি বলে থাকে।
দর্শক, আমার এই ভিডিওটা আপনাদের জন্য, যারা কম বাজেটের মধ্যে V8 sound card সহ BM800 set up কিনতে চান তাদের জন্য। আসলে কম টাকায় কখনো ভালো কিছু হয় না। আপনি অবশ্যই সাবধান হবেন, অবশ্যই আপনার গুণগত মান দেখে নেবেন, বুঝে নেবেন, শিওর হয়ে নেবেন। কম টাকা কখনো ভালো জিনিস হয় না। অনেকে দেখবেন 2500 3000 টাকায় পুরো সেট আপ দেয় না, এই ভুলটা কখনো করবেন না দর্শক। আপনারা আপনাদের টাকা দিয়ে কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন।
আপনারা যে দুইটা প্রোডাক্টস আমাদেরকে দেখিয়েছেন, এই দুইটা প্রোডাক্টস কি ব্র্যান্ডের কিনা?
এটা অবশ্যই তুগা ব্র্যান্ডের BM800, এটা ফার্স্ট কোয়ালিটি, এখনও সেই আগের কোয়ালিটিটা আছে। আর যেটা X50 sound কার্ডটা দেখালাম, এটা অবশ্যই গুণগত মান সমৃদ্ধ এবং এটার মান অনেক ভালো। এটাতে দর্শক যারা নেবেন অবশ্যই এর রেজাল্ট ভালো পাবেন।
অনেকে বলে ভাই যে ডি নয়েজ অপশন যেটা থাকে ওইটা নাকি অন্যান্য সাউন্ড কার্ডে শো করে না বা কাজ করে না, এটাতে 100% শো করে এবং আপনারা চেকও করে দিবেন।
এইটাতে শো করে 100%, আমরা পরীক্ষিত আপনার। জি, এবং স্টুডিও রেকর্ডিংয়ের জন্য যে বাটনটা আমরা দেখতেছি, এই বাটনটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ। যারা হোম স্টুডিওর জন্য ব্যবহার করে থাকেন লাইভ সাউন্ড কার্ড বা রেকর্ডিং পারপাস, তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দর্শক, আপনাদেরকে আমাদের ছোট্ট পরিসরে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা জেনুইন প্রোডাক্টটা নেন, জেনুইন পারফরমেন্স পান, রিজনেবল প্রাইস পান।
তো মাহমুদুল হাসান ভাই, আপনারা এটার প্রাইস কত করেছেন এই ফুল সেটআপ?
এটা আমাদের ফুল সেটআপের প্রাইস হচ্ছে 5200 টাকা।
5200 টাকা। এই ফুল সেটআপ নিলে আদার্স আর কোনো তো প্রোডাক্টস নেওয়া লাগবে না।
কিচ্ছু লাগবে না, শুধু একটা হেডফোন লাগবে। তো দর্শক, অনেকদের হেডফোন থাকে, যে কোনো হেডফোন আপনি ব্যবহার করতে পারেন, মোবাইলের হেডফোন বা যে কোনো হেডফোন। সেই হেডফোন দিলে লাইভ সাউন্ড কার্ডের সাথে আর কিছুই লাগবে না, শুধু আপনার পারফরমেন্সটা লাগবে। আর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Electronic zone, 47 new super market, Baitul Mukarram, Dhaka, ঠিক বাইতুল মোকাররম মসজিদের নিচে। আর যদি কোনো ভাই, কোনো দর্শক ফোন করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করতে চান, তাহলে কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি কুরিয়ারে টাকা পেমেন্ট করবেন, কুরিয়ার থেকে পণ্য সংগ্রহ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।